সুপ্রিয় ভিউয়ার্স, এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষা সম্পর্কে আরেকটি আপডেট এসেছে আজ বিশ আগস্ট দুই হাজার চব্বিশ। তো আমরা আপডেটটি আলোচনা করব। অটোপাস নিয়ে যা জানালেন শিক্ষা উপদেষ্টা। কোটা বিরোধী আন্দোলনে অংশ নিয়ে জেল জুলুম আহতের শিকার হওয়া এইচএসসি পরীক্ষার্থীরা বাকি পরীক্ষায় বসতে চান না। সাবজেক্ট ম্যাপিং করে ফল প্রকাশ বা অটোপাসের দাবিতে আন্দোলন করেছেন। ঢাকা শিক্ষা বোর্ড ঘেরাও করেছে করেছেন। চেয়ারম্যান তপন কুমার অনুপস্থিত থাকায় পরীক্ষা নিয়ন্ত্রক আবুল বাশার ছাত্রদের সামাল দেন। আজ মঙ্গলবার শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিব এ বিষয়ে সিদ্ধান্ত দেবেন এমন আশ্বাসে ঢাকা বোর্ড ছাড়েন পরীক্ষার্থীরা। এমন প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, শিক্ষা প্রশাসনের সংশ্লিষ্টদের সঙ্গে বসে শিগগিরই এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। মঙ্গলবার সকালে দৈনিক আমাদের বার্তার সঙ্গে আলাপকালে বলেন, এইচএসসি ও সমমান পরীক্ষা নিয়ে শিক্ষার্থীদের ভিন্ন ভিন্ন দাবি রয়েছে। সব দাবি পর্যালোচনা করে যেটা ন্যায়সঙ্গত হবে, পরীক্ষার্থীদের পক্ষে যাবে, সেরকম সিদ্ধান্ত নেওয়া হবে। কারণ এখানে পরীক্ষার্থীদের পরবর্তী উচ্চশিক্ষা গুরুত্বপূর্ণ অধ্যায় এবং ভাগ্য জড়িত। কোটা সংস্কার আন্দোলনের কারণে কিছু বিষয়ের পরীক্ষা স্থগিত হয়ে যায়। আওয়ামী লীগ সরকার পতনের পর সংশোধিত নতুন সময়সূচি দিয়েও পরীক্ষা নিতে পারেনি শিক্ষা বোর্ডগুলো। অন্তর্বর্তী সরকার গঠনের পর স্থগিত পরীক্ষাগুলো নিতে আবারও সময়সূচি প্রকাশ করা হয়েছে। পুনর্বিন্যাসকৃত সময়সূচি অনুযায়ী আগামী এগারো সেপ্টেম্বর থেকে স্থগিত পরীক্ষাগুলো শুরু করা কথা। তবে আর পরীক্ষায় বসতে চান না শিক্ষার্থীরা। দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় অটো পাশের দাবি তুলছেন শিক্ষার্থীরা। নেমেছেন আন্দোলন আন্দোলনেও। গত পনেরো আগস্ট নতুন কর্মসূচি প্রকাশের পর থেকে ঢাকা সহ বিভিন্ন জেলায় মানববন্ধন, বিক্ষোভ ও অবস্থান করে কর্মসূচি করেছেন শিক্ষার্থীরা। গতকাল সোমবারও রাজধানী সহ সারা দেশে অটো পাশের দাবি নিয়ে রাস্তায় নেমেছেন পরীক্ষার্থীরা। একই সঙ্গে ঢাকা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বোর্ডের সামনেও বিক্ষোভ করেছেন তারা। শিক্ষার্থীদের দাবি, তাদের অনেক সহপাঠী পরীক্ষার্থী আন্দোলনে অংশ নিয়ে আহত হয়েছেন, তারা চিকিৎসাধীন। তাছাড়া বিভিন্ন থানায় রাখা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পুড়ে যাওয়া খবর পাওয়া গেছে। এমন পরিস্থিতিতে তারা আর বাকি পরীক্ষাগুলো পরীক্ষায় অংশ নিতে চান না। তো এই হচ্ছে খবর। তো পরবর্তী কোনো আপডেট আসা মাত্রই কিন্তু আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।